Tithonus এই কবিতাটি লিখেছেন বিখ্যাত ভিক্টোরিয়ান কবি আলফ্রেড লর্ড টেনিসন। তিনি মূলত গ্রিক মিথোলজির একটি কাহিনীকে অবলম্বন করে এই কবিতাটি রচনা করেছেন। এই কবিতাটি একটি ড্রামাটিক মনোলগ। ড্রামাটিক মনোলগ বলতে বোঝায় একজন স্পিকার তার মনের কথাগুলো একজন সাইলেন্ট শ্রোতার সামনে উপস্থাপন করবে। এই কবিতাতে টিথোনাস তার মনের সব দুঃখগুলো, সব কষ্টগুলো নীরব শ্রোতা তার প্রেমিকা অরোরার সামনে উপস্থাপন করতেছেন। এখানে স্পিকার হলো টিথোনাস এবং উপস্থিত সাইলেন্ট শ্রোতা হচ্ছে তিথোনাসের প্রেমিকা দেবী অরোরা। টিথোনাস তার প্রেমের উপঢৌকন হিসেবে প্রভাত দেবী অরোরার কাছ থেকে অমরত্ব চেয়েছিলেন এবং তিনি সেটা পেয়েছিলেন, কিন্তু সে আনন্দবশত যৌবন এবং সৌন্দর্য এই দুটি জিনিস চাইতে ভুলে গিয়েছিলেন, যার কারণে আমরা কবিতার শেষে দেখতে পাব টিথোনাস আক্ষেপ করতেছে তার যেন মৃত্যু হয় এবং সে দেবী অরোরার কাছে বলতেছে তার উপঢৌকন, তার উপহার সে যেন ফেরত নিয়ে যায়। আজকে আমরা এই টিথোনাস কবিতাটির থিম টোন বাংলা সামারি সম্পর্কে আলোচনা করব। এখন আমরা কবি আলফ্রেড টেনিসন সম্পর্কে ধারণা নেব। কবি আলফ্রেড টেনিসন তিনি 6 আগস্ট 1809 সালে ইউনাইটেড কিংডমে জন্মগ্রহণ করেন এবং 6 অক্টোবর 1892 খ্রিস্টাব্দে ইউনাইটেড কিংডমে মৃত্যুবরণ করেন। কবি আলফ্রেড টেনিসন তিনি সর্বমোট 83 বছর বেঁচে ছিলেন। এই 83 বছর বয়সে তিনি অনেকগুলো কাব্যগ্রন্থ রচনা করেছেন। তিনি পেশায় ছিলেন পোয়েট লরেট 1850 থেকে 1892 সাল পর্যন্ত। পিরিয়ড ছিল ভিক্টোরিয়ান পিরিয়ড। তার বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে Poems by Two Brothers, Timbuktu, Poems Chiefly Lyrical, Poems, Menbryo, the Princess এগুলো হলো বিখ্যাত। এছাড়াও তিনি নাটক রচনা করেছিলেন। আলফ্রেড টেনিসনের টিথোনাস এই কবিতাটি একটি বিখ্যাত কবিতা, যেখানে তিনি টিথোনাস নামক একটি গ্রিক মেথোলজি ক্যারেক্টার এনেছিলেন। টিথোনাস হল সন অফ কিং লাওমেডন, অর্থাৎ ট্রোজানের রাজা লাওমেডনের পুত্র, এবং ব্রাদার অফ প্রায়াম, এবং তার ভাই হল প্রায়াম, যাকে আমরা ট্রোজানের পরবর্তী রাজা হিসেবে দেখতে পাই। টিথোনাস ছিল ছোটবেলা থেকেই খুবই শান্ত প্রকৃতির এবং হ্যান্ডসাম। সে ছিল খুবই সুন্দর এবং চালাক, যার কারণে ট্রোজান নগরীর রমণীরা তাকে প্রেম নিবেদন করত।
কিন্তু সে এসব কিছুতে ভ্রুক্ষেপ করত না। সে নিজস্ব প্রকৃতির ধ্যানমগ্নতে নিমগ্ন থাকত। হঠাৎ একদিন দেবী অরোরা তাকে দেখে ফেলে এবং পরবর্তীতে সে তাকে প্রেম নিবেদন করে। এই কবিতাটির টাইম সেটিং হলো ব্রেক অফ ডাউন, অর্থাৎ ভোর শেষ হওয়ার সময়। টিথোনাস কবিতাটি 1833 সালে প্রথম লেখা হয়। তখন তার নাম ছিল তিথন। এই তিথন নামে প্রকাশ করার পর এই কবিতাটি তেমন একটি সাড়া ফেলেনি, যার কারণে পরবর্তীতে 1859 সালে এটি আবার প্রকাশ করা হয়, যার নাম ছিল টিথোনাস। পরবর্তীতে এটি ব্যাপক পরিচিতি লাভ করে এবং ফেমাস কবিতা হিসেবে স্বীকৃতি পায়। কবিতাটির থিম হল the dreadful pain of old age and the mercy of death. অর্থাৎ আমরা কবিতার মধ্যে দেখতে পাব যেখানে কবির অমরত্ব লাভের পর বৃদ্ধ অবস্থায় তার শারীরিক শক্তি, যৌবনের শক্তি এবং তার সৌন্দর্য সব কিছু নষ্ট হয়ে যায়, যার কারণে সে মৃত্যু প্রার্থনা করতে থাকে। এরপরের থিমগুলো হলো nature, grief, spirituality, time, courage. আমাদের প্রকৃতির নিয়মের বাইরে যাওয়া উচিত নয়, এর বাইরে গেলে এর ব্যতিক্রম ঘটতে পারে। এটা হলো এই কবিতার মেসেজ। টন হলো ইলেজিয়াক, অর্থাৎ আনন্দদায়ক, অ্যান্ড ট্রাজিক, অর্থাৎ দুঃখজনক। আমরা কবিতায় দেখতে পাবো যখন টিথোনাস অমরত্ব লাভ করে তখন সে আনন্দে আত্মহারা ছিল, কিন্তু তার এই অমরত্বের সাথে সাথে তার যৌবন এবং তার সৌন্দর্য এটা স্থায়ী ছিল না। অর্থাৎ সে দেবী অরোরার কাছ থেকে শুধু অমরত্ব চেয়েছিল, যার কারণে সে অমরত্ব পেয়েছে ঠিকই, কিন্তু সে তার যৌবন এবং তার শক্তি, তার সৌন্দর্য এ সকল কিছু না চাওয়ার ফলে সেগুলো প্রাকৃতিক নিয়মেই চলে যায়, যার কারণে সে বৃদ্ধ থেকে বৃদ্ধতর অবস্থায় পৌঁছে গিয়েছে। তার যৌবন থেকে সে প্রৌঢ়ে পরিণত হয়েছে, তার শক্তি থেকে শক্তিহীন হয়ে গেছে এবং তার যে শারীরিক ক্ষমতা ছিল সেটাও তিনি হারিয়ে ফেলেছেন, তার সৌন্দর্য সেটাও তিনি নষ্ট করে ফেলেছেন। তিনি সব কিছু হারিয়েছেন। এখন তার দেহে আর আগের মতো শক্তি নেই, এখন সে আগের মতো চলাচল করতে পারে না, সে এখন বৃদ্ধ হয়ে গেছে। কিন্তু তার এই বৃদ্ধ হওয়ার পরও অমরত্বের যে যন্ত্রণা সেটা তাকে এখনও সহ্য করতে হচ্ছে, যার কারণে এটি ছিল তার জন্য হতাশা এবং দুঃখজনক পরিস্থিতি। এই হতাশা এবং দুঃখজনক পরিস্থিতির জন্য একটি টন হলো ট্রাজিক। আর আরেকটি, যখন সে আনন্দ ছিল, অর্থাৎ সে যখন অমরত্ব লাভ করেছিল তখন তার ইয়ত ছিল, বিউটি ছিল, এর ফলে সে আনন্দে আত্মহারা ছিল, যার কারণে আরেকটি টন হলো ইলেজিয়াক। এই কবিতাটির রাইম স্কিম There is no consistent rhyme scheme or pattern of matter in the piece, meaning that it is written in blank or free verse. এই কবিতায় নির্দিষ্ট কোনো প্যাটার্ন বা নির্দিষ্ট কোনো রাইম স্কিম নেই, এটা ফ্রি ভার্সে লেখা হয়েছে। কবিতাটির ব্যাকগ্রাউন্ড হলো, কবি আলফ্রেড টেনিসন তার ছোটবেলার বন্ধু আর্থার হেনরিকে স্মরণ করে এই কবিতাটি লিখেছেন। অরোরাকে বন্ধুর স্ত্রী হারলেমের সাথে তুলনা করেছেন। এই কবিতায় সর্বমোট 7টি স্ট্যাঞ্জা রয়েছে, all with different number of lines in order. এই কবিতাটির 7টি স্ট্যাঞ্জা থাকা সত্ত্বেও বিভিন্ন স্ট্যাঞ্জায় বিভিন্ন রকমের লাইন রয়েছে। যেমন প্রথম স্ট্যাঞ্জায় 10 লাইন, দ্বিতীয় স্ট্যাঞ্জায় 21 লাইন, তৃতীয় স্ট্যাঞ্জায় 11 লাইন, চতুর্থ স্ট্যাঞ্জায় 3 লাইন, পঞ্চম স্ট্যাঞ্জায় 4 লাইন, ষষ্ঠ স্ট্যাঞ্জায় 14 লাইন এবং সপ্তম স্ট্যাঞ্জায় 13 লাইন রয়েছে। এখন আমরা এই কবিতাটির বাংলা সামারি সম্পর্কে আলোচনা করব। এই কবিতার নায়ক Tithonus, যে ছিল একজন হ্যান্ডসাম সুন্দর যুবক, যার আচার আচরণ সবাইকে মুগ্ধ করত, যে ছিল ভদ্র ও মার্জিত। তার এই গুণের ফলে সে ট্রয় নগরীর অনেক রমণীর প্রেমে পরিণত হয়েছিল, কিন্তু সে তাদের প্রেমে সাড়া দেননি। হঠাৎ একদিন প্রভাত দেবী ইওস বা অরোরা তাকে দেখে ফেলে এবং তার প্রেমে পড়ে যায়। পরবর্তীতে দেবী অরোরা তাকে প্রেম নিবেদন করে। Tithonus তার প্রেমে রাজি হয় এবং তাকে একটি শর্ত দেয়। সেই শর্তটি হলো তাকে যেন অমরত্ব দেওয়া হয়। উষা দেবী ইওস বা অরোরা তার প্রেমিকের এই দাবিকে রক্ষা করে তাকে অমরত্ব দান করেন এবং তারা দুজনেই খুবই সুখে শান্তিতে থাকা শুরু করেন। কিন্তু হঠাৎ Tithonus লক্ষ্য করল তার গায়ের চামড়া আগের থেকে অনেকটা নরম হয়ে যাচ্ছে, তার শক্তি থেকে সে শক্তিহীনে পরিণত হচ্ছে, সে যৌবন থেকে বৃদ্ধে পরিণত হচ্ছে। এই সকল দেখার পর তার মনে পড়ল যে সে অমরত্ব চেয়েছিল ঠিকই, কিন্তু সে চিরযৌবন ও চিরসৌন্দর্য চাইতে ভুলে গিয়েছিল, যার কারণে তার অমরত্ব সে ঠিকই পেয়েছে, কিন্তু প্রাকৃতিক নিয়মে তার যৌবন থেকে বৃদ্ধের রূপ এটা বহমান রয়ে গেছে। Tithonus বয়সের ভারে প্রায় স্থবির। বিগত দিনগুলোর কথা ভেবে হৃদয় হাহাকারে ভরে যায় তার। সে আবার ফিরে যেতে চায় মর্তের মাটিতে। যেহেতু উষাদেবী তার বাসনার পরিসমাপ্তির পর তিথোনাসকে আর আগের মতো কাছে টানে না, কারণ সে এখন বুড়ো হয়ে গেছে, সে এখন আগের মতো যৌবনদীপ্ত নয়।
সে কারণে টিথোনাস জলে মরে মর্মবেদনায়। সে ফিরে পেতে চায় ফের মর্তের সুখী গৃহকোণে। সে সব চাওয়া পাওয়া আর প্রতারণা ভুলে যেতে চায়। অমরত্বের এই পরিমণ্ডল থেকে টিথোনাস মুক্তি পাওয়ার জন্য সে সীমাহীন আকুল আর প্রার্থনা নিয়ে দেবীর কাছে বলে তার উপহার যেন সে ফিরে নিয়ে যায়। কবিতাটি বনের গাছের ক্ষয় হয়ে যাওয়ার বর্ণনা দিয়ে শুরু হয়, যা বক্তা টিথোনাসকে খুব কষ্ট দিত, কারণ অমর হওয়ার কারণে সে দিন দিন বৃদ্ধ হচ্ছিল কিন্তু মারা যাচ্ছিল না। পৃথিবীর অন্যান্য বস্তুর মতো মৃত্যুবরণ করতে সে সক্ষম নয়। তার যৌবনকাল অতিবাহিত হয়ে যাওয়ার পর ধীরে ধীরে বৃদ্ধাবস্থা পার করছিলেন, কিন্তু এই অবস্থার আর শেষ হওয়ার নয়। তিনি পৃথিবীর অন্যান্য প্রাণী ও মানুষের কথা স্মরণ করেন, যারা যৌবনে কাজ করেন আর যৌবন শেষে মৃত্যুবরণ করেন। তাদের দেখে তিনি খুব আফসোস করেন। তারপর তার সে দুর্ভাগ্যের কারণ ইওসের কথা স্মরণ করেন। সে নিজেকে তখন কোনো মানুষ নয়, বরং একটি ছায়া আত্মা হিসেবে বর্ণনা করেন, যার কাজ হচ্ছে প্রতিদিন সকালে তার স্ত্রীকে পূর্ণ যৌবনা হিসেবে দেখা, কিন্তু অন্যদিকে তার মাঝে যৌবনের কিছুই নেই। এরপর তার পুরনো দিনের স্মৃতিগুলো বর্ণনা করেন, যখন সে তার কাছে অমরত্ব চেয়েছিল, সে তা মঞ্জুর করেছিল, কিন্তু সে ভুল করে চিরযৌবন চায়নি, যার ফলে তার আজ এই অভিশপ্ত অবস্থা বরণ করতে হয়েছে। প্রতি সকালেই তিনি দেখেন যখন সূর্য ওঠে, ইওস বা দেবী অরোরা তার রথে চড়ে আকাশে আসে। পূর্বের স্মৃতি মনে পড়ে যায়, যাকে সে একসময় ভালোবাসত, এবং প্রতিদিনই তাকে সে বলে, তুমি আমায় যা দিয়েছিলে তা ফিরে নিয়ে যাও। কিন্তু দেবী অরোরা নিরুত্তর। এর পরের স্তবকে সে স্মরণ করেন ইওসের সাথে তার সুখের দিনগুলো, সে কেমন ছিল বা সে তাকে কতটা ভালোবাসত। সে আফসোস করেন তার এই জীবন ছিল না। ইওসের কাছে এসে সে সুখ পেয়েছিলেন ঠিকই, সেই সুখের কথাও স্মরণ করেন। শেষ স্তবকে সে ইওসের কাছে দাবি করেন তাকে যেন পূর্ব দিক থেকে মুক্তি দেওয়া হয়, তাকে যেন মরতে দেওয়া হয়। যদি তাকে তা দেওয়া হয় তবে সে পৃথিবীর অন্যদের সাথে মরতে পারবে এবং সে তার কবর দেখতে পারবে। পরবর্তীতে দেবীদের আশীর্বাদে সে একটি পোকায় রূপান্তরিত হয়। এই টিথোনাস যে ছিল রাজা প্রায়ামের ভাই, সে এবং দেবী অরোরার মিলনের পরে তাদের দুইটি সন্তান জন্মলাভ করে, একটি হচ্ছে ইমাথিয়ন, আরেকটি হচ্ছে মেনন। ইমাথিয়ন সম্পর্কে তেমন একটি ধারণা পাওয়া যায় না, তবে মেনন এর সম্পর্কে অনেক গল্প রয়েছে। মেনন লিজেন্ডারি ক্যারেক্টার, যে হচ্ছে ট্রোজান ওয়ারে হেক্টরের সাথে যুদ্ধ করে এবং পরবর্তীতে ইথিওপিয়ার রাজা হয়। এই ছিল টিথোনাস কবিতার মূল সারমর্ম। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোন টপিক নিয়ে আলোচনা করা যায় তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।